হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি তোমাদের নতুন ভিডিও নবম শ্রেণীর ধীবর বৃত্তান্ত সম্পর্কে একটু আলোচনা করছি, কেমন? ধীবর বৃত্তান্ত মহাকবি কালিদাস রচিত সংস্কৃত নাটক অভিজ্ঞান শকুন্তলম থেকে এই নাট্যাংশটি গৃহীত হয়েছে। এটা অনুবাদ করা হয়েছে। এর একটা পূর্ব কথা আছে, এর পিছনে একটা গল্প আছে। তোমরা জানো যে ভরতবংশীয় রাজা দুষ্মন্ত মৃগয়া গিয়ে হঠাৎ মহর্ষি কর্ণের আশ্রমে তার পালিতা কন্যা শকুন্তলাকে দেখেছিলেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে কর্ণের অনুপস্থিতিতে তাকে বিবাহ করেন গান্ধর্ব মতে, এবং তিনি তাকে বিবাহ করেছিলেন তার চিহ্নরূপে তার নিজের নামাঙ্কিত আংটি উপহার দিয়ে রাজধানীতে ফিরে যান। কিন্তু দুষ্মন্ত রাজা বহুকাল হলেও আর শকুন্তলাকে নিয়ে যেতে আসেননি। এদিকে শকুন্তলা মগ্ন হয়ে দুষ্মন্ত রাজার জন্য চিন্তা করছে। এমন সময় তপোবনে আগত ঋষি দুর্বাসা। সেই ঋষি দুর্বাসাকে শকুন্তলা লক্ষ্য করেননি। তখন তিনি অভিশাপ দেন যে যার চিন্তায় মগ্ন হয়ে দুর্বাসা মুনিকে শকুন্তলা লক্ষ্য করেননি, তিনি শকুন্তলাকে চিরকালের জন্য ভুলে যাবে। তখন শকুন্তলার সখীরা প্রিয়ংবদা ঋষি দুর্বাসার কাছে এই অভিশাপ ফিরিয়ে নেওয়ার অনুরোধ করলে তখন ঋষি দুর্বাসা বলেছেন যে অভিশাপ তো ফলবেই, কিন্তু এই রাজার দেয়া আংটি যেটা এমন কিছু একটা চিহ্ন থাকবে যেটা শকুন্তলাকে রাজার কাছে আবার চিনতে সাহায্য করবে বা রাজা শকুন্তলার পরিচয় আবার পাবে আংটির দ্বারা। এবং কর্ণমুনি তপোবনে ফিরে ঘটনা শুনে শকুন্তলাকে পতিগৃহে পাঠাবার ব্যবস্থা করেন। পথে শচীতীর্থে জলে স্নানের পর অঞ্জলি দিতে যাওয়ার সময় আংটিটি হাত থেকে পড়ে যায় এবং শকুন্তলা আর আংটি খুঁজে পায় না এবং একটি মাছ তা খেয়ে নিয়েছিল। আংটি না থাকায় শকুন্তলা নিজের পরিচয় দিতে পারে না, পরিচয় দিলেও রাজা তা বিশ্বাস করেন না এবং অপমানিত হয়ে শকুন্তলা রাজসভা থেকে ফিরে যান। এদিকে কিছুকালের মধ্যে এক ধীবরের জালে সেই মাছটি পড়ে, যে মাছটি শকুন্তলার আংটি খেয়েছিল। এরপরে যে অংশ, সেই ধীবর মাছ পেয়েছিল, মাছকে কেটেছে, কেটে তার ভেতর থেকে আংটি পেয়েছে, আংটিটা বিক্রি করতে গেছে এবং তাকে চোর সন্দেহে রাজার নগররক্ষী এবং রাজার রাজ শ্যালক বা রাজার অনুচর তারা ধরেছে এবং তারপরের যে কাহিনীটি সেটি তোমাদের এখানে পাঠ্যাংশে দেয়া আছে। এটাই ধীবর বৃত্তান্ত। তাহলে আমি তোমাদের পূর্ব কথাটা একটু তোমাদের একটু বুঝিয়ে দিলাম। এর মূল কথা হচ্ছে ওই ধীবর ধরা পড়ে রুই মাছের পেট থেকে আংটিটি বিক্রি করতে যাওয়া, সেই আংটিটা দেখে চোর ভেবেছে যে ধীবর এত মূল্যবান আংটি কোথায় পেল। সেই হিসাবে রাজশ্যালক এবং তার নগররক্ষিকা তাকে রাজসভায় নিয়ে আসে। কিন্তু আংটিটি পেয়ে রাজা প্রচণ্ড পরিমাণে খুশি শুধু হননি, তিনি যেন বিহ্বল হয়ে পড়েছেন। এবং এরা ভেবেছিল, মানে নগররক্ষীরা ভেবেছিল হয়তো ধীবরকে অনেক কঠিন শাস্তি পেতে হবে, আদতে তা হয়নি। ধীবর পুরস্কৃত হয়েছে এবং পুরস্কৃত হয়েছে দেখে রক্ষীরা একটু ঈর্ষান্বিত হয়েছে। কিন্তু ধীবর এত উদার ছিল, উদার মনস্ক ধীবর নিজের পাওয়া পুরস্কার থেকে অর্ধেক তাদের দিয়ে দিয়েছে। ধীবরের এই আচরণে খুশি হয়েছিল নগর রক্ষায় নিযুক্ত রাজার অনুচর বা রাজার শ্যালক। তাকে আবার সে রাজার শ্যালক আবার ধীবরকে বন্ধু বলে স্বীকার করে নিয়েছে। শকুন্তলা নাটকে, মানে অভিজ্ঞান শকুন্তলা নাটকের মূল চরিত্র নায়িকা শকুন্তলা হলেও এই নাট্যাংশটি মুখ্য চরিত্র কিন্তু পেয়েছে আপাত পরিচয়হীন এক ধীবর। তাই নিয়েই ধীবর বৃত্তান্ত। তোমরা নাট্যাংশটি বই থেকে পড়বে এবং কতগুলো শব্দার্থ যেমন এগুলো একটু মনে রাখবে, যেমন হচ্ছে মগ্ন মানে নিমজ্জিত, রাজা দুষ্মন্ত কে ছিলেন, পূর্ববংশের একজন শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। স্মারক চিহ্ন মানে কি, স্মরণ করিয়ে দেয় এমন স্মৃতির উদ্বোধক। ধীবর মানে জেলে। বাটপার একটা কথা আছে, বাটপার মানে হচ্ছে লুটেরা বা দস্যু। বেদজ্ঞ মানে বেদের বিষয়ে যিনি পণ্ডিত। বিলম্ব মানে দেরি। গাঁট কাটা, গাঁট কাটা কাকে বলে? যে ব্যক্তি পরের ট্যাগ কেটে টাকা কড়ি চুরি করে নেয়, এক এক কথা আমরা এখনকার দিনে পকেট মারও বলতে পারি। শুল মানে তীক্ষ্ণাগ্র অস্ত্র। পারিতোষিক, পরিতুষ্ট হয়ে যেটা দেয়া হচ্ছে সেটা মানে পুরস্কার। এইভাবে গল্পটা পুরোটা তোমরা দেখবে একটু একটু করে। রিডিং পড়লে এবার মানেটা বা ভেতরের অংশটা সার সারসংক্ষেপটা আমি তোমাদের একটু বলে দিলাম। এবার কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের একটু আলোচনা করে দেব, তোমরা একটু শোনো। কতগুলি পাঁচ নম্বরের কোশ্চেন আমি আলোচনা করছি। ধীবর বৃত্তান্ত নাট্যাংশের ধীবর চরিত্রটি বিশ্লেষণ করো।
মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অনূদিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশের প্রধান চরিত্র একজন ধীবর বা জেলে। আমরা জানি character is nothing but total of some conduct, অর্থাৎ চরিত্র কিছুই নয়, কতগুলি কাজের সমষ্টি মাত্র। এবার দেখো পয়েন্ট করে আমি কোশ্চেনগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। ধীবরের পরিচয়। নাটকের সূচনায় দেখা যায় আংটি চুরির অভিযোগে ধৃত ধীবর পেশায় মৎস্যজীবী। চোর সন্দেহে তাকে আটক করেন নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক নগর রক্ষী দ্বয়। এবার ধীবর চরিত্রে আর কি গুণ আছে? বিনয়ী। ধীবর একজন সাধারণ মানুষ, মিথ্যে চোর সন্দেহে বারবার অপমানিত লাঞ্ছিত হয়েও ধীবর কিন্তু রাজশ্যালক বা রক্ষীদের সঙ্গে কথোপকথনে বিনয়ের ভাবই বজায় রেখেছে। সত্যবাদী। ধীবর দরিদ্র হলেও সৎ সত্যবাদী। চোর অপমান লাঞ্ছনা সহ্য করেও সরল কণ্ঠে দৃঢ়তার সঙ্গে বারবার জানিয়েছে সে চুরি করেনি। পরবর্তীকালে ধীবরের কথাই সত্য হয়। আবারও বিচারে যুক্তি পেয়ে দিন আনি দিন খাই ধীবর বলে, আজ আমার সংসার চলবে কিভাবে? অর্থাৎ দরিদ্র ধীবর সহজভাবে নিজের সমস্যার কথা বলেছে। পারিতোষিকের বিনিময়ে কৃতজ্ঞতা জানাতে সে কিন্তু ভোলেনি। পেশার প্রতি ছিল শ্রদ্ধাশীল। মাছ ধরা ধীবরের পেশা। রাজশ্যালক যখন তার পেশা নিয়ে ব্যঙ্গ করেছিল তখন সে রাজার কাছে যায়। ধীবর বলে যে বৃত্তি নিয়ে জন্মেছে সে, তাকে সে পরিত্যাগ করতে পারবে না। ধীবর একথাই বলে। সে নিজের পেশার প্রতি ছিল শ্রদ্ধাশীল। উদার মানসিকতা। ধীবর রাজার কাছে পুরস্কার পেয়ে সেই পুরস্কারের অর্ধেক দিয়ে দেয় সেই রক্ষীদের যারা আগে ধীবরকে অপমান করেছিল তাদেরকে দিয়ে দেয়। এটি তার উদার মানসিকতারই দৃষ্টান্ত। এই নাট্যাংশে ধীবর চরিত্রটি দিনের আলোর মতোই স্পষ্ট এবং উজ্জ্বল। ধীবরের চরিত্রের সততা, দৃঢ়তা এবং উদারতায় মুগ্ধ হয়ে রাজশ্যালক একজন বিশিষ্ট প্রিয় বন্ধুরূপে ধীবরকে স্বীকৃতি দিয়েছেন। আর একটি প্রশ্ন দেখো, সখীরা মনে করলেন সেই আংটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। এখানে কোন আংটির কথা বলা হয়েছে? সেই আংটি কিভাবে স্মারক চিহ্ন হতে পারে? আংটিটি কিভাবে হারিয়ে গিয়েছিল? মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলমের অনুবাদ ধীবর বৃত্তান্ত নাট্যাংশে যে আংটির কথা বলা হয়েছে সেটি তপোবন পালিতা শকুন্তলার আংটি। শকুন্তলাকে বিবাহ করে রাজা দুষ্মন্ত তাকে নিজ নামাঙ্কিত রত্নখচিত যে মূল্যবান আংটিটি দেন সেটি ছিল একমাত্র পরিচায়ক। দুর্বাসা মুনির অভিশাপ অনুযায়ী রাজা দুষ্মন্ত শকুন্তলাকে কোনো নিদর্শন দেখাতে পারলে তবেই চিনতে পারবে। তাই শকুন্তলাকে বিবাহ করে রাজা দুষ্মন্ত তাকে নিজ নামাঙ্কিত রত্নখচিত যে মূল্যবান আংটিটি দেন সেটি ছিল একমাত্র পরিচায়ক। দুর্বাসা মুনির অভিশাপ অনুযায়ী রাজা দুষ্মন্ত শকুন্তলাকে কোনো নিদর্শন দেখাতে পারলে তবেই চিনতে পারবে। তাই শকুন্তলার সখী ভেবেছিলেন একমাত্র রাজ নামাঙ্কিত এই আংটিটি হবে শকুন্তলার পরিচয় জ্ঞাপক স্মারক চিহ্ন। শকুন্তলা মহর্ষি কণ্বের উদ্যোগে পতিগৃহে যাত্রা করেন। পথে শচী তীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় তার হাত থেকে খুলে পড়ে ওই আংটি। এরপর একটি রুই মাছ তা খেয়ে নেয় এবং ঘটনাক্রমে আংটিটি জনৈক ধীবরের হস্তগত হয়। এরপরে তিন নম্বরে আরেকটি প্রশ্ন দেখো, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? কার উক্তি? বাটপার বলতে কি বোঝানো হয়েছে? এই উক্তির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। ওই রকমই প্রথমটা একই রকম বলতে হবে। মহাকবি কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশে উক্তির বক্তাকে সেটা বলতে হবে রাজশ্যালকের অনুচর দ্বিতীয় রক্ষী জানক। বাটপার বলতে দস্যু বা লুটেরা ধরনের লোককে বোঝানো হয়েছে। রাজ নামাঙ্কিত মূল্যবান আংটি চুরির অপরাধে ধৃত ধীবরকে রক্ষী বাটপার বলেছে। তাতে ওই রক্ষীর অহমিকা লক্ষ্য করা যায়, কারণ সে ছিল রাজকর্মচারী। ওই রক্ষী ধীবরকে নানা জিজ্ঞাসা চলে তার বৃত্তি জাতি নিয়ে নানাভাবে অপমান করেছে। ধৃতের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে শুধু লাঞ্ছনা গঞ্জনা করেছে। বারবার সে চোর, বাটপার ইত্যাদি অশিষ্ট শব্দ ব্যবহার করেছে। এই থেকেই বোঝা যায় রক্ষীর ধৈর্য, মানবিকতা, ভদ্রতাবোধ প্রায় নেই। এক্ষেত্রে রক্ষীর চরিত্রটা স্পষ্ট হয়ে উঠল। সূচক, একে পূর্বাপর সব বলতে দাও। কার উক্তি? এমন উক্তির কারণ কি? এই উক্তির মধ্যে দিয়ে কোন মানসিকতা ফুটে উঠেছে? মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অনুদিত অংশ ধীবর বৃত্তান্ত। এখানে উক্তিটির বক্তা নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক। বক্তা রাজশ্যালক নগররক্ষী সূচককে উক্তিটি করেছেন, কারণ তিনি দেখেছেন যে নগররক্ষীরা ধীবরকে জেরা করার ভঙ্গিতে শুধুই অপমান করেছে, ধীবরকে ব্যঙ্গ বিদ্রুপ করে চলেছে তারা। এই উক্তির মধ্যে দিয়ে ধীবরকে ভয়হীনভাবে নিজের কথা বলার সুযোগ দিয়েছেন রাজশ্যালক। এখানে কীরকম তার চরিত্রটা ফুটে উঠেছে?
এই উক্তিটির মধ্যে দিয়ে বক্তার মানবিকতার প্রকাশ ঘটেছে। তিনি রাজকার্যে অভিজ্ঞ, সত্যি কথা জানাই ছিল তার উদ্দেশ্য। অপ্রাসঙ্গিক কথাবার্তা, ধীবরকে অতিরিক্ত নির্যাতন করা উচিত নয়, এটা তিনি বুঝতে পেরেছিলেন। তাই তিনি সূচককে বাধা দিয়েছিলেন। এর থেকে বোঝা যায় রাজশ্যালক কর্তৃত্বপরায়ণ হলেও তিনি ছিলেন যথেষ্ট বিচক্ষণ এবং প্রজাদরদি। এই গেল তিন চারটি চারটি পাঁচ নম্বরের কোশ্চেন। আরও কিছু কোশ্চেন হবে, তোমরা কয়েকটি কোশ্চেন একটু আমি মুখে বলে দিচ্ছি, শোনো। যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এটি কোন প্রসঙ্গে করা হয়েছে, কার উক্তি, কী রকম দর্শন ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে বর্ণনা দাও। প্রভু আজ আমার সংসার চলবে কীভাবে, কে কাকে প্রভু বলেছে, আজ বলতে কোন দিন কোনো দিনকে কি নির্দিষ্ট করা হয়েছে বা কোন দিনকে নির্দিষ্ট করা হয়েছে, বক্তা সংসার চলা নিয়ে সংশয় প্রকাশ করেছেন কেন, এরকম আরও কিছু কোশ্চেন আসবে। তোমরা একটু বই ফলো করবে এবং ভিডিওটা প্রথম থেকে দেখবে। আশা করি তোমাদের সুবিধা হবে একটু হলেও। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে। আজকে তাহলে এখানেই রাখি, আবার এর পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো।